তো বাইরে হচ্ছে ঝমঝমে বৃষ্টি, বাইরে বেরোনোর জো নেই, আর তার সাথে অফিসও চলছে। তার মধ্যে একটু নতুন বিরিয়ানির ভিডিও নিয়ে চলে এসেছি অনেক দিন পর। সোদপুরে নতুন আউটলেট খুলেছিল কারিমসের, তারই বিরিয়ানি নিয়ে এসেছি। এই বিরিয়ানিটা আমার ডিসকাউন্ট দিয়ে পড়েছে 370 টাকা। এই যে একটা স্পেশাল মাটন বিরিয়ানি সুইগি থেকে অর্ডার করেছি, তার সাথে দিয়েছে স্যালাড, আর কিছু নেই। এই যে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই যে কারীমস এর বিরিয়ানী সুইগি থেকে স্যালাড। তো চলো খোলা যাক। হ্যাঁ, গন্ধ তো সুপার বেরোচ্ছে, দেখা যাক খেতে কিরম। আমি প্রথমবার খাচ্ছি কারীমস এর বিরিয়ানি, তোমরা যদি কেউ আগে খেয়ে থাকো কেমন লেগেছে তোমাদের জানিও একবার। বাবা, কোয়ান্টিটি তো ভালোই মনে হচ্ছে, অবশ্য দুজনের ছিল। দেখা যাক কোয়ান্টিটি, প্লেটে এই যে ঢেলে নিই। ওরে বাবা, আবার ডিম, চিকেন পড়ে না যায়, একটা দামড়া আলু। এই একটা স্পেশাল চিকেন বিরিয়ানি করেছিলাম, এই একটা লেগ পিস প্রায় 150 গ্রামের মতো। এই একটা দিয়েছে উইংস, না এটাও লেগ পিস, বাবা দুটো লেগ পিস দিয়েছে। আমি অবশ্য বলে দিয়েছিলাম, জানি না সেই জন্য দিয়েছে কিনা হয়তো, বাট দুটো লেগ পিস, একটা এই যে ডিম, একটা বড় সাইজের আলু। এটা ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি নয়, এটা কলকাতা স্টাইল বিরিয়ানি, যে ইয়েলো রাইস দিয়ে রয়েছে, একদম বড় একদম এই যে ঝরঝরে রাইস একদম। তো চলো একটু টেস্ট করা যাক, করে তোমাদেরকে জানাই কিরকম। আমি প্রথমবার খাচ্ছি, তো একটা স্পেশাল বাইট দিয়ে তোমাদেরকে জানাবো। এই যে একটু আলু ভেঙে নিলাম, এই যে একটু চিকেন খুলে নিলাম, এই একটু চিকেন নিয়ে নিলাম নরম তুলতুলে, একটু টেস্ট করে জানাই। এটা ইয়েলো রাইস মানে হচ্ছে কলকাতা স্টাইল বিরিয়ানি, কারিমস তোমরা জানো সবাই কলকাতা স্টাইল বিরিয়ানি। চলো মুখে দেওয়া যাক। ভালো খেতে, মানে আমি যদি তোমাদেরকে না বলে যদি খাওয়াই তাহলে এটা তোমাদেরকে কারিমস খাচ্ছ না আরসালান খাচ্ছ বুঝতে পারবে না, একদম সেম। ভালো খেতে, অবশ্যই রেকমেন্ড করবো, তোমরা খেয়ে দেখো। আর এই যে এইদিকে একজন চলে এসছে খেতে, হে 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 করতে করতে। ভালো খেতে, রেকমেন্ডেবল, ডিসকাউন্টে পেলে আরো ভালো। আমি ডিসকাউন্টে পেয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। বিরিয়ানি অবশ্যই ভালো খেতে, কাটা কাটা রাইস দিয়ে রয়েছে একদম, তার সাথে চিকেনের ধাবড়া ধাবড়া পিস, ওই দেখো ঢুকিয়ে দিচ্ছে খাবারের। তো বাইরে বেরোনো এখন হচ্ছে না কাজের চাপের জন্য, তো এরকম ভিডিওই আনতে হবে। অনেক খাবার আমি এখনো টেস্ট করিনি, সেগুলো বাইরে বেরিয়ে খাওয়ার ইচ্ছা আছে, জানি না কবে করতে পারবো, কিন্তু এখন সেগুলোকে বাড়িতে আনিয়ে আমি অবশ্যই ভিডিও বানাবো। এই দেখো উঠে দাঁড়িয়ে পড়েছে, ক্যামেরার মধ্যে চলে আসছে। তো এরকম ভিডিওই আনবো, বাড়িতে রিভিউ দেবো তোমাদের খেয়ে খেয়ে অর্ডার করে করে। তো চলো আপাতত টাটা, বাই বাই।